খবর 24 ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
খবর 24 ইন্টুর সাথে আপনাদের স্বাগত। দর্শক, গত সোমবার দুপুরে নাগরাকাটায় বিপর্যস্ত এলাকা পরিদর্শনে গিয়েছিলেন সাংসদ খগেন মুর্মু ও বিধায়ক শঙ্কর ঘোষ। সেখানে গিয়ে আচমকা হামলার মুখে পড়তে হয় তাদের। আর সেই ঘটনার পর পর 24 ঘন্টা কাটলেও মঙ্গলবারও কেউ গ্রেপ্তার না হয় সমালোচনা ঝড় উঠেছিল। মোট ৮ জনের বিরুদ্ধে এফআইআর দায়ের করা হয়েছিল, তার মধ্যে দুজনকে গ্রেপ্তার করা হলো। সোমবার দুপুরে ওই ঘটনার পর থেকে প্রায় 54 ঘন্টা কেটে গিয়েছিল। অবশেষে দুজনকে গ্রেপ্তার করা হয়েছে, বাকি ছজনের খোঁজ চলছে বলে পুলিশ সূত্রে খবর। ধৃতদের নাম পরিচয় জানা যায়নি, তবে হামলার দিন ওই দুজন ঘটনাস্থলে উপস্থিত ছিলেন বলে সূত্রের খবর। বর্তমানে খগেন মুর্মু এবং শঙ্কর দুজনেই হাসপাতালে চিকিৎসাধীন। শঙ্কর ঘোষকে চিকিৎসার পর ছেড়ে দেওয়া হয়েছে। তো খগেন মুর্মুর চোখের নিচের হাড় ভেঙে গিয়েছে বলে হাসপাতাল সূত্রে। মঙ্গলবারই তাকে দেখতে গিয়েছিলেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বুধবার তাকে দেখতে যান কেন্দ্রীয় মন্ত্রী। ইতিমধ্যেই পুরো ঘটনা নিয়ে রিপোর্ট তলব করেছেন লোকসভার স্পিকার ওম বিড়লা। একজন সাংসদের ওপর হামলা হওয়া সত্ত্বেও কেন পুলিশের এমন গাফিলতি, কেন গ্রেপ্তারিতে এত দেরি, তা নিয়ে উঠছে প্রশ্ন। তবে তৃণমূলের দাবি, এই মুহূর্তে বন্যাত্রাণই সবথেকে বেশি গুরুত্বপূর্ণ, গ্রেপ্তারির জন্য সময় দরকার বলে মন্তব্য করেছিলেন তৃণমূল সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর 24x7।